এই ঘস্তে পরিস সাজিয়ে নেইর এখন যেন আমার লখা এসে বলবে মা আমাকে বিয়ে বিদায় দাও মা আমি যে ছুটে যাবো জানে নগরে বিয়ে করতে কিন্তু কি করে বিদায় দেব এক এক করে ছয় পুত্রকে আমি এইভাবে বিদায় দিয়েছিলাম কিন্তু তারা ফিরে এসে আমাকে মা মা বলে ডাকিনি কি করে আমি আজকের দিনে আবার লাখাইকে বিদায় দেব আমাকে শক্তি দাও ঠাকুর আমি যেটা আমার লকাইকে বিদায় দিতে পারি আমাকে একে আমি যেন মাকে সারাটা রাজনা সাজ যেন তন্ন তন্ন করে খুঁজে দেখলাম কোথাও যেন আমার গর্বধারণটা কি পেলাম না যাই আমি স্বয়ং অক্ষের দিকে এগিয়ে

তারা যেন আমাকে ফিরে মা বলে রাখিনি তুই আজকের দিনে যা বাবা মাগো যেগুলো দিন আমাদের কাছ থেকে গত হয়ে গেছে সেগুলো দিন এই শুভ দিনে আনতে আসছ মা মনে পড়tiny আজ এমন শুভ পরিণয়ের দিন তো মনে হত ভাগ্য লখায় কি তুমি আশীর্বাদ করবে না মা ওরে বাবা আজকের দিনে তোকে কি করে বিদায় দেই বলতে পারি মাগো আমি যে তোকে বিদায় দিতে পারবো না আমি জানি মা তোমার বড় কষ্ট হচ্ছে আমাকে বিদায় দিতে কিন্তু কি করব বল মা আমি কি করব বলো ভোর যাত্রী যেন সময় দাঁড়িয়ে আছে বাবাও যেন আমার চেয়ে আছে মাগো তোমার যতই কষ্ট হতে গেল তোমাকে বিদায় দিতে হবে মা তোমার বিদায় ছাড়া আমি যেতে পারবো না উজানের পথে কেননা তুমি হচ্ছে আমার গর্বধারের জননী তুমি আমায় দশ মাস দশ দিন গর্বে ধারণ করে পৃথিবীর আলো দেখেছ তুমি আমায় একটু একটু করে চলতে শিখেছ তুমি আমায় একটু কোনো বলতে শিখেচ্ছ আমি না যে তুমি যদি তুমি আজকের দিনে এইভাবে খেত না তুমি আজকের দিন আমায় বিদায় দাও তুমি আজকের দিন আমায় বিদায় দাও তুমি আমার মায়ে তোমার আশীর্বাদ ছাড়া শুভ পথে আমি যেতে পারবো না তবে তার জন্য তোমার চরণ ধুলি আমায় দাও আমার এই জীবনকে ধন্য করে নিন আরে যেও না যেও না লখা あ。<laughs> কইন শুভ দিনে কালে মাগা আমি যা 好자 আর আমি আর কোনো না ওই জলের পথে আর আমি কখনো যেতে চাইবো না চাই বাবা পারবে না মা তুমি পারবে না আমায় আরাম কুড়ি রাখতে লুকিয়ে রাখতে পারবে না ভালো পারবো বাবা ছোট্বেলা থেকে আমি যেরকম করে আমার স্যারের অঞ্জন দিয়ে লুকিয়ে রেখেছিলাম মা সে আজকের দিনেও থেকে আমি স্যারের অঞ্জন দিয়ে লুকিয়ে রাখবো

সত্যই আমার মায়ের কাছে আমি বিদায় নিতে এসেছিলাম বিদায় নিতে এসে দেখি মা যেন ডুকরে কাছে পারিনি বাবা মায়ের কাছে বিদায় নিয়ে তোমার কাছে ফিরে যেতে পারলাম না তোর মুখে এই কথা শুনবো এ আমি কোনোদিনই পরিকল্পনাও করতে পারি বাবা তুই না আমার পুত্র কেমন পুত্র তুই যে পিতৃ বাক্যকে গুরু বাক্য বলে মেনে নিতে পারিস না তুমি বলো বাবা যে মায়ের কারণে এই পৃথিবীর আলো দেখতে পাচ্ছি আমি সেবাকে আমি শুভযাত্রার পথে কি করে যাই ও আমি পারবো না আমার যে তোর মাই তোর কাছে বড় হয়ে গেল তাই না বাবা আমার চেয়ে তোর মাই তোর কাছে বড় হয়ে গেল বুঝেছি আজ আমি সব স্পষ্ট বুঝতে পারছি কেন আজ আমার আদেশ অমান্য করে এই বড় বেশ খুলে ফেলেছিস তা জানি আসলে তোর মায়ের গর্বে তোর জন্ম হয়েছে সত্য কিন্তু আমি আমি বুঝি তোর পিতা নয় না দোহাই বাবা দোহাই এত বড় তুমি অপমান দিও না আমার গর্ভধারিণী জননীকে আকাশের চন্দ্র সূর্যের গায়ে যদি কোনো কলঙ্কীর দাগ থাকে এই সতী মায়ের গায়ে কোনো কলঙ্কীর দাগ নেই বাবা তাহলে তুই নিজেই প্রমাণ কর যে আমি তোর পিতা এই মুহূর্তে পিতৃবাক্য পালন করতে গ্রহণ কলই করবে মায়ের কাছে বিদায় নিয়ে ছুটে চলো জননীর পথে কৃষ্ণ তা যদি হয় মাকে যদি সত্যি ডাকতে গেলে সত্যই আমায় উজানির পথে ধাবিত হতে হয় তুমি ভুল করছো সনকা তুমি ভুল করছো মা হয়ে আজ তুমি ছেলের বিয়ে বন্ধ করে দিতে চাইছো তুমি কি একটি বাড়ির জন্যও ভেবে দেখেছো যে আমাদের লক্ষ্মীদ্বর যদি আজ বিবাহ করতে না যায় তাহলে শুধু লক্ষ্মীদ্বরের কারণে আজাদ ফুলের মতো পবিত্র কন্যা সে চিরতরে লগ্ন ভ্রষ্টা হয়ে যাবে এই পৃথিবীর সবাই তাকে অসতি কলঙ্কিনী বলে ধিক্কার দেবে তুমি ভাবত তো তুমি ভাবতো ওই মেয়েটি অন্য কারো হয়ে ও যদি তোমার নিজের মেয়ে হতো তুমি কি পারতে পারতে মা হয়ে মেয়ের কলঙ্কের কথা বুঝে সহ্য করতে বগুছ কবি আরে পলLambdaকে বিদিনাই দিতে এই পূর্বতে এক এক করে শ সত্তার কানে বিদায় দিয়েছিল তারা যারা ভিড়ে যাব কে ও বলে ভুলে যাও ভুলে যাও সনকা সেই পূর্বের স্মৃতিগুলোকে স্মরণ করে তুমি আর এমনি নিজেকে আঘাত করো না গো ভেবে দেখো লক্ষীন্দর আমাদের পুত্র আজ আমাদের পুত্রের তাহলে যে আমাদের পুত্র লক্ষীন্দরেরই অমঙ্গল হবে তুমি কি চাও সরকা তুমি কি চাও শুধু তোমার কারণে এক ফুলের মতো পবিত্রকন্যা লগ্ন ভ্রষ্টা হয়ে যায় তুমি কি চাও যে আমাদের সন্তান লক্ষিন্দরের রাজকুনো ক্ষতি হবে? বা হই সন্তানদের কি ভাবে ক্ষতি চাইব? জানি সরোকা আমি জানি তুমি এক নারী হয়ে অপর এক নারীর সর্বনাশ থেকে আনতে পারো না। ওগো মুছে ফেলো আমারই চোখের জল হাসি মুখে বিদায় দাও পুত্র লক্ষিন্দরে। বেশকো אבי আমার পুত্রকে সু বাবা লক্ষ্মীন্ন বাবা শুভ দিনে পথে গুরুজনদের আশীর্বাদ শুভ হয় এ আমিও আমার গুরুজনদের মুখেই শুনেছি এই মুহূর্তে তোকেই পথে অগ্রসর হতে হবে তাই পথে অগ্রসর হবার আগেই তোর গর্বধারিণী মায়ের কাছে প্রাণ ভরে আশীর্বাদ নিয়ে তারপর তুই বেরিয়ে পড় আমি বরযাত্রীদের সাথেই আছি তুমি আমায় ধরে রাখতে পারলে দাদা পারলাম না বাবা গো আমি তোমার সন্তান হয়ে কখন পারি না আমার মাকে কেউ অস্পতি বলু তুমি যে আমার সতী মা তোমার গায়ে কোনো আমি কলমুখের দাগ লাগতে দেব না মা তাই মা

বিদায় গো মা তোমার চরণ ধুলি মে এই মানব জীবন মনে হয় আমার সত্য ভুলেছে মা আমি হাসতে হাসতে এ দেহ এখন ত্যাগ করতে পারবো কারণ তোমার মতো মায়ের গর্ভে আমি জন্ম পেয়েছি তোমার মতো মায়ের আমি চরণ ধুলে পেয়েছি কাছে প্রার্থনা করব আমি কোনোদিন যদি পৃথিবীর বুকে আসি ঠিক যেন তোমার মতো মায়ের গর্ভে আমায় জন্ম দেয় না পিতাই তো আমার